Hello friends, good morning, welcome back to my channel let's learn. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি। আজকে আমি যখন অ্যালার্ম দিয়ে রেখেছিলাম চারটে পনেরো, কিন্তু দেখি উঠতে উঠতে তখন বাজে সাড়ে চারটে। ঠিক আছে, চলো তাহলে সাড়ে চারটেতেই উঠে পড়লাম। দিয়ে তারপরে কি করলাম, তারপরে আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, দিয়ে ব্রাশ করছি। ব্রাশ করে কিছুক্ষণ ব্রাশ দশ মিনিট মতো লাগে, তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধুয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আমি একদম সোজা কিচেনে চলে যাই। এক গ্লাস উষ্ণ গরম জল খাই প্রত্যেক দিন, এটা আমার ডেলি হ্যাবিট, করতেই হবে। আর তোমরা তো জানোই উষ্ণ গরম জল খাওয়া কতটা ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। ঠিক আছে, তোমরাও প্রত্যেকে অবশ্যই প্রতিদিন সকালে এক গ্লাস উষ্ণ গরম জল খাবে। ঠিক আছে, তারপরে আমি কি করি, আমি আমার রুমে এসে আজকে যে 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 কাজগুলো করব একটা প্ল্যান করে নিই। তো তোমরা এখন দেখছো যে আমি কী সব লিখছি খাতায়, তাই তো? তোমরা ভাবছো যে কি করছি। আসলে কি বলো তো, আমাকে অ্যাসাইনমেন্ট লিখতে হচ্ছে, আগামীকালকে কলেজে জমা দিতে হবে। ঠিক আছে, তারপরে কি করলাম বলো তো, তারপরে তো ঘড়িতে তখন বাজে ছটা। এবার মেয়ে স্কুলে যাবে, ব্যাগ ব্যাগে বই খাতা সব রেডি করে দিচ্ছি, একদম সব গুছিয়ে টুছিয়ে দিয়ে টিফিন টিফিন সব রেডি করে দিয়ে সব রেখে দিলাম। এরপরে আমি চা করলাম, চা বিস্কুট খেলাম। তা করতে করতে দেখি ঘড়িতে বাজে পৌনে সাতটা। মেয়েকে এবার ঘুম থেকে তুলতে হবে। প্রথমে তো কিছুতেই উঠতে চাইবে না, দশ মিনিট ধরে ইনিয়ে বিনিয়ে মানিয়ে কত রকম করে আদর করে তারপরে গা তুলতে হয়, কিছুতেই উঠবেন না রানিমা।
সোনা উঠো,
দেখো ঘুমিয়েই আছে, সব বুঝতে পারছে কিন্তু।
উঠো সোনা,
সাতটা বাজছে, যেতে হবে স্কুলে। আটটা থেকে ওর গাড়ি আসে, ওর স্কুল শুরু হয় সাড়ে আটটা থেকে।
মুখ ধোয়া।
ব্যাস এবার উঠেছে, দেখছে ভিডিও হচ্ছে তাই হাসছে। এবার ব্রাশটা ওকে দিলাম, নিজে নিজেই ব্রাশ করতে পারে ও। ব্রাশ ট্রাশ করবে, দিয়ে আবার দৌড় মেরে ঘরে চলে যাবে। তোমরা দেখো এক্ষুনি করবে ওটাই। ব্যাস তারপরে ও স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে একদম ড্রেস পরিয়ে রেডি করে দিলাম। তাও ততক্ষণে বাজছে তোমার ঘড়িতে আটটা। এবার আমি আমার ঘরে এলাম। ঘরে এসে একটু ইংলিশ পেপারটা একটু পড়লাম কিছুক্ষণ, আধ ঘন্টা মতো পড়ে টড়ে নিয়ে এই নটার দিকে তোমার জলখাবারটা খেয়ে নিলাম। আর তারপরে স্নান টান করে নিয়ে ঠাকুর পুজো করে নিয়ে রান্না চাপিয়ে দিলাম। আজকে আমরা আমি রান্না করেছি তোমার ডিমের কারি, হাঁসের ডিমের কারি আর হাঁসের ডিমের কারি, পাঁচ তরকারি আর সাদা ভাত। ব্যাস তা করতে করতেই দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। তখন বাজছে ঘড়িতে দেড়টা। মেয়ে স্কুল থেকে চলে এলো, দুটো বাজছে তখন।
মেয়ে স্কুল থেকে এসেই ওর স্কুলে কি করেছে না করেছে ওই সব আমাকে সব বলতে শুরু করেছে, খাতা বার করেছে ওরা বন্ধুরা মিলে কি করেছে, দিয়ে একটু গল্প টল্প করে নিয়ে ওকে মেয়েকে খাওয়াতে শুরু করলাম।
রাইটিং সুপার হিরো। কি হয়েছে?
মেয়ে খাচ্ছে আর সব স্কুলে যা যা করেছে আমাকে সব এসে শেয়ার করে। তোমাদের বাচ্চারাও নিশ্চয়ই তোমাদের সাথে ঠিক এইভাবেই সব কিছু শেয়ার করে।
জানো তো, আমি ওই যে ঋষিকার সাথে লিখছিলাম, তখন
অবশ্যই ওদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, ওরা যা যা বলতে চায় ওদের কথায় গুরুত্ব দেবে এবং তা থেকে দেখবে ওদের অনেক কিছু কথা তোমরা সব জানতে পারবে।
যখনই লিখছিলাম বারবারই একদম একই টাইমেই হচ্ছিল। লেখা, হ্যাঁ,
ওদের সাথে খুব ফ্রেন্ডলি মিশবে এবং ওরা যেটা ভুল অসুবিধা হচ্ছে স্কুলে, কেউ কোনো সমস্যা মানে কিছু হলো না কি প্রবলেম, সব কিছু এসে দেখবে তোমার কাছে, তাহলে মন খুলে বলতে পারবে।
সব লেখা একই টাইমেই হয়েছে।
তারপরে দেখো খাওয়া দাওয়ার পর ও বসে পড়েছে একটু কার্টুন দেখবে, এই আধ ঘন্টা মতো একটু কার্টুন দেখছে, কার্টুন দেখে নিয়ে ব্যাস তারপরে ও এখন দুপুরে একটা ছোট্ট করে ন্যাপ দেবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।